বলতেছিলাম যে নবী আরশে গেল না, আপনার আমার মায়ায় সোনার মদিনায় শুইল, একটাই উদ্দেশ্য, উম্মতের খোঁজ খবর নেবে। কিতাবে আসছে শুক্রবার দিন আসরের নামাজের সময়, প্রত্যেক সপ্তাহ শুক্রবারে আসরের নামাজের সময় সারা পৃথিবীর উম্মতেরা কে কি করেছে এই ফেরেশতারা রিপোর্টের খাতাগুলো আগে নিয়ে সোনার মদিনায় জমা দেয়। আমরা কে কি করি শুক্রবারে সোনার মদিনায় রিপোর্টের খাতাগুলো জমা হয়, ওখান থেকে নবীজি খাতা দেখা দিলে আরো সে জমা হয়। তাইলে আজকে আমরা যারা নবীর পছন্দের কাজগুলি, মা বাবার খেদমত, মা বাবার সন্তুষ্টির কাজ করব, এই আমল এই কাজগুলি নবী যদি মদিনার থেকে দেখে, বলুন নবী খুশি হবে না বেজার হবে? কিতাব লেখে কিরকম দেখে, আমরা যার যার হাতের তালুটা যেরকম দেখি, নবীজি রওজায় শুইয়া এর চেয়ে আরো বেশি দেখে। শুধু দেখে না, ইচ্ছা করলে এখনো উম্মতের জন্য কিছু পাঠাইতে পারে, উম্মতের জন্য এখনো নবী কিছু করতে পারে।